ব্ল্যাক কালার, ভিতরে beige interior, three sixty camera, building সহ, মডেলিস্টা বডি কিট সহ, পাদানি অটো নেমে গেছে, সানরুফ সহ, জেবিএল সাউন্ড সিস্টেম সহ।
রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে আপনার বাংলাদেশের জাতীয় গাড়ি crush Land Cruiser Prado T X limited, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আপনার বিশের রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি। বাইরে ব্ল্যাক কালার, ভিতরে beige interior, three sixty camera, building সহ, মডেলিস্টা বডি কিট সহ, আপনার আঠারো সিরিয়ালের একটা গাড়ি, বিশের রেজিস্ট্রেশন। আপনার এখানে হেডলাইট ওয়াশার রয়েছে, আপনার প্রজেকশন হেডলাইট, অসাধারণ গাড়ি। ভিতরে beige interior, full stand auto, sunroof, J B L sound system সহ, দুই হাজার আঠারো মডেলের গাড়ি, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন। ওই যে দেখেন পাতানি অটো নেমে গেছে।
অটো পাদানি,
আপনার একটা রিকন্ডিশনের ফিল পাবে। মাত্র চোদ্দো হাজার তেইশ হাজার মাইলেজ, তেইশ হাজার mileage, Land Cruiser Prado T X limited এডিশনের গাড়ি, অসাধারণ গাড়ি।
তেইশ হাজার মাইলেজ,
ভিতরে সানরুফ সহ, জেবিএল সাউন্ড সিস্টেম সহ, ফুল লোডেড গাড়ি বাবু ভাই, একদম ফুল লোডেড গাড়ি, সেভেন সিট জি,
সানরুফ সহকারে। জি ওকে, একদম ফুল লোডেড গাড়ি এবং সেভেন সিট ভাই। আর এরকম গাড়ি আপনার কাছে বেশ কয়েকটা আছে,
বেশ কয়েকটা আছে জি। দুই হাজার আঠারোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, টিএক্স লিমিটেডের গাড়ি। আপনি দেখেন অসাধারণ গাড়ি। সিটের পিছনে সিটের পলিগুলো পর্যন্ত এখনো ফালানো হয়নি, জেবিএল সাউন্ড সিস্টেম সহ জি, baby seat baby seat power সহ জি।
পাচ্ছেন জেবিএল সাউন্ড সিস্টেম, পিছনে পিছনে দুইটা সিটও পাওয়ার।
পিছনে আপনার বডি কিট আছে, অসাধারণ বডি কিট, বাম্পার সেন্সর সহ।
জি জি
আপনার প্রত্যেকটা জিনিস দেখেন, আধুনিকতা শেষ নাই গাড়ির ভিতরে। আপনার এইসব গাড়ির ভিতরে বসলে আর নামতে মন চাবে না, খালি মনে হবে যে চলুক যত দূর যাইতে থাকে যাক।
জি জি
অসাধারণ গাড়ি। এখানে দেখেন এমবিএল লাইটগুলো কত সুন্দর আছে, যে দরজা খুললে চলবে। আপনার এখানে টুইটারের ব্যবস্থা আছে, যে গাড়িতে জেবিএল থাকবে এখানে টুইটার থাকবে।
জি জি
আপনার দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, অসাধারণ গাড়ি, তেইশ হাজার একশো পঁয়ষট্টি মাইলেজ জি, হান্ড্রেড পার্সেন্ট জি।
একশো পঁয়ষট্টি, একদম অরিজিনাল মাইলেজ ভাই। মডেল হচ্ছে দুই হাজার আঠারো।
দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, অসাধারণ গাড়ি জি জি।
তার সামনে আরেকটা প্রাডো আছে,
প্রাডো আরও আছে, বাইরে আছে দুইটা আরও
আর এ হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে সাতাইশশো সাতাইশশো সিসি এবং কোনো হিটিং ইস্যু নাই ভাই।
দেখেন, সিসি সাতাইশশো। না না, বিন্দু পরিমাণ কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই, অরিজিনাল কালারের গাড়ি, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, অসাধারণ গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে এক চব্বিশ, আসলে কিছু অনার করে দিব।
এক কোটি চব্বিশ লক্ষ টাকা।
এক কোটি চব্বিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।